Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, পরমাণু বোম কিন্তু ব্লাস্ট, অর্থাৎ পরমাণু বোম বলতে আমি আপনাদেরকে এই অনেক দিন আগে Ghost Drive নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করেছিলাম। তো এটার কিন্তু খুবই এক্সক্লুসিভ একটি ধামাকা আপডেট চলে আসে, অর্থাৎ এই প্রজেক্টটা অলরেডি কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করতে চলেছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আগে একটু দেখাবো এই গুজ ড্রাইভের যে সবচেয়ে আকর্ষণীয় যে আপডেটটা। তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে টন ব্লকসের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে। এই টন হয়েছে মূলত টেলিগ্রামের অফিসিয়াল নিজস্ব ব্লকচেন। তো এখান থেকে যদি একটু স্ক্রল ডাউন করেন, আমি আপনাদেরকে দেখাই দিছি। এখান থেকে দেখেন তারা চার ঘন্টা আগে একটা পোস্ট করে রাখছে, ঠিক আছে। এখান থেকে কি বলছে, ইন্ট্রোডাকশন Ghost Drive. এখানে আমি যদি জুম আউট করি, তো জুম আউট করার সাথে সাথে এখানে আসলে তারা এই Ghost Drive সম্পর্কে কথা বলছে, অর্থাৎ তারা কিন্তু ভবিষ্যতে তারা কি করতেছে, এই টন ব্লকসের আন্ডারে প্রজেক্টটা লঞ্চ করবে। আর এই গুজ ড্রাইভটা মূলত বিভিন্ন প্রকার ডাটা সোর্স নিয়ে কাজ করে থাকে, ঠিক আছে। তারপর এখান থেকে আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে গুজ ড্রাইভের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। আর এখানে আরও একটা আমি আপনাদের সাথে আকর্ষণীয় জিনিস দেখাই দিছি, এই গুজ ড্রাইভকে কে বা কারা ফলো করতেছে, ঠিক আছে। দেখেন এই গুজ ড্রাইভকে সরাসরি এই যে টন নিজেও কিন্তু ফলো করে রাখতেছে, ঠিক আছে। বুঝতেই পারছেন কিন্তু একের সাথে দুই সমস্ত কিছু সংযুক্ত। তারপর এখানে কিন্তু Filecoin ও ওনাদেরকে ফলো করে রাখছে। তারপর এখান থেকে আরও যে সমস্ত প্রজেক্ট আছে এগুলো কিন্তু ফলো রাখছে, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, আর কারো দেখার দরকার নাই। শুধুমাত্র যেহেতু টেলিগ্রামের অফিসিয়াল টুইটার চ্যানেল এই টন ব্লকচেন, সেই টন ব্লকচেন ওনাদেরকে নিয়ে টুইট করে দিছে, সেক্ষেত্রে আপনি অনায়াসে এই প্রজেক্টে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা পেমেন্ট পাবেন। যদি আপনি পেমেন্ট না পান তাহলে আপনি আমাকে দশটা বকা দিয়েন, ঠিক আছে। তো বকা আর দেওয়া লাগবে না ভাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো পেমেন্ট পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু কাজও করতে হবে, অর্থাৎ এখানে আপনাকে কিন্তু জয়েন করে কাজ করতে হবে, ঠিক আছে। কিভাবে আপনারা আজকের এই Ghost Drive প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো আপনারা যে কাজটা করবেন সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদেরকে এই গুজ ড্রাইভের সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে চারটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে আপনার প্রজেক্টটাতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তি পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু ওনারা যে টন ব্লকসের অফিসিয়ালভাবে পোস্ট করছে, আমি কিন্তু আপনাদেরকে এখানে স্ক্রিনশট সহ করে প্রুফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোনোভাবে মিস করবে না, মিস করলেই কিন্তু সর্বনাশ। তো যাই হোক, এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে লিখেছি Ghost Drive বিশ্বের শ্রেষ্ঠ মাইনিং অ্যাপস, সরাসরি টন ব্লকসেন এদেরকে নিয়ে অফিসিয়ালভাবে পোস্ট করছে এবং Ghost কয়েন টন ব্লকসের আন্ডারে ভবিষ্যতে মার্কেটে আসবে, ঠিক আছে। এক কোটি পার্সেন্ট শিওর আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন, ভুলেও কেউ মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। আমি বারবার বলতেছি কেউ মিস করে না, এখনও সময় আছে, বেশি দিন নয়, মাত্র দেড় মাস আগে প্রজেক্ট লঞ্চ করছে, ঠিক আছে। তো আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, তো পার্টিসিপেট করার জন্য এখান দেখেন একটা অপশন আছে জয়েন্ট লিঙ্ক, আপনারা সরাসরি এই জয়েন্ট লিঙ্ক আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে উপরে নিয়ে যাবে। তো দেখেন এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে চোদ্দো জুলাই শেয়ার করেছিলাম, প্রায় দেড় মাস প্লাস আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দেখেন এখানে কিন্তু টাইমটা শো করতেছে।
আর এই প্রজেক্টটা দেখেন, এখানে কিন্তু আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, আপনারা ওই সময় যারা পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমি হালকা বিস্তারিত লিখে দিয়েছিলাম, Ghost Drive Telegram bot mining power by File network supported ElonMusk, ঠিক আছে। এটা কিন্তু এলন মাস্কের নিজস্ব একটা প্রজেক্ট, মানে ElonMusk সাপোর্ট করতেছে এবং এটা কিন্তু প্রথমে Filecoin এর আন্ডারে ছিল, এখন কিন্তু অলরেডি টন ব্লকচেনের আন্ডারে চলে আসছে, ঠিক আছে। টোকেন হচ্ছে Ghost. আপনি এখানে আসলে সমস্ত তথ্যগুলো পাই যাবেন। আর এখানে কিন্তু এই জয়েন লিখেছে, এই জয়েন লিখতে আপনারা পার্টিসিপেট করবেন। আর এখানে যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা ভিডিও আছে যে Ghost Drive Tufan project ElonMusk, আপনি এই ভিডিও দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করলে করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা ভিডিও দেখেন না দেখেন সমস্যা নেই, আপনারা পার্টিসিপেট করলে হবে। তো আপনারা কি করেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই যারা নতুন তারা স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই কিন্তু এখান থেকে অ্যাপসটাকে ওপেন করবেন, ঠিক আছে। যারা পুরাতন তারা তো জানেন এখান থেকে অ্যাপসটা ওপেন করলেই আপনার কিন্তু মাইনিং অপশনটা চলবে। আমি আপনাদের সাথে একেবারে লাইভে দেখাচ্ছি, একটু সময় করেন। এখানে সার্ভারটা কিন্তু অলরেডি অনেকটা জ্যাম হওয়া শুরু হয়ে গেছে, তো আপনারা জ্যাম হওয়ার আগেই সবাই পার্টিসিপেট করবেন। আর এখানে মূলত দেখেন অলরেডি কিন্তু তারা একটা ওয়ালেট কানেক্ট অপশন নিয়ে আসে, ওয়ালেটটা আমি আপনার সাথে পরবর্তী কানেক্ট করে দেখাবো। এখন আমি আপনার সাথে শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে আপডেটটুকু দেখাচ্ছি, ঠিক আছে। আপনি যদি এখান থেকে এই যে মাইনিংয়ে একটা ক্লিক করেন, তো মাইনিংয়ে প্লেতে যদি ক্লিক করেন, তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু মাইনিংয়ের অপশনটা চালু হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি এই যে প্লেন আছে, প্লেনে ক্লিক ক্লিক করে আপনি কিন্তু মাইনিংটা করবেন একেবারে নট কয়েনের মতো। দেখেন এখানে প্লেনের কিন্তু একটা পিকচারও আছে, আমি আপনাদের সাথে একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনি কালারটাও চেঞ্জ করে নিতে পারেন। এখানে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মূলত মানে হোয়াইট কালার, ঠিক আছে। খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবে না। এটা কিন্তু একেবারে same as not coin mining অ্যাপসের মতো, ঠিক আছে। তারপর এখানে প্লেয়ার্স আছে, আপনি যদি প্লেয়ার্সে ক্লিক করেন তো প্লেয়ার্সে ক্লিক করলে এখানে আসলে তারা কোন কোন প্লেয়ার্স এখানে খেলতেছে এগুলো আপনি দেখতে পারেন। আর এখানে কিন্তু আপনার ফ্রেন্ডসের লিস্ট আছে, ফ্রেন্ডসের লিস্টগুলো আপনি দেখতে পারেন। তারপর এখান থেকে আরেকটা অপশন আছে ফ্রেন্ডস, আপনি যদি ফ্রেন্ডসে ক্লিক করেন তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে আপনার কয়জন রেফার হয়েছে এগুলো আপনি দেখতে পারেন। তারপর এখান থেকে যে আর্নে যদি ক্লিক করেন তো আর্নে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আর্নিংয়ের অনেকগুলো অপশন আছে। অলরেডি কিন্তু সার্ভারটা অনেক জ্যাম হয়ে গেছে, ঠিক আছে। আমি আপনাদের সাথে দেখাতে পারতেছি না, ঠিক আছে। এখানে আসতে অনেকটা সময় করতে আছে, লেট করতে আছে। তো যাই হোক, এখান থেকে আপনি এগুলো দেখে নেবেন। তারপর এখান থেকে যদি Airdrop এ ক্লিক করেন তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে আপনার এখানে কতগুলো ব্যালেন্স আছে এগুলো কিন্তু আপনি শো করবে কিংবা দেখতে পারবেন, ঠিক আছে। অসাধারণ একটা প্রজেক্ট, আমি আপনাদেরকে বলে গেলাম, কোনোভাবে মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তো সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন ভাই, যেহেতু সরাসরি টন ব্লকসের ওনাদেরকে নিয়ে সাপোর্ট করতেছে, প্রমোট করতেছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রজেক্ট মিস করলে সর্বনাশ, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।